একদিন এক গুরু তার এক ছাত্রকে একটা খালি বস্তা আর এক বাক্স আলু দিয়ে বললেন, তুমি কিছু লোকের নাম মনে করো যারা তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে। বিশেষ করে তাদের নাম মনে করো যাদের তুমি কখনোই ক্ষমা করতে পারবে না। বাক্স থেকে আলু বের করো, একটা করে আলুতে এক একজনের নাম খোদাই করো আর বস্তার মধ্যে রাখো। এবার বস্তাটা পিঠে চাপিয়ে এক সপ্তাহ ঘুরে বেড়াও। এক সপ্তাহ পর আমার কাছে এসো। ছাত্র গুরুর কথা মতো তাই করল। প্রথম দিকে তার কিছু মনে হল না। একদিন পরে তার বস্তাটা ভারী বলে মনে হল, যদিও আলুর ওজন একই ছিল। তারপর আলু পচতে শুরু করল, আলু থেকে পচা গন্ধ ছড়ালো। ছাত্র অস্বস্তি বোধ করল। কিছুদিন পর পচা আলুর গন্ধ সহ্য করা গেল না, উপরন্তু পিঠে পচা আলুর রস লাগতে লাগল। ছাত্র আলুর বস্তা ফেলে দিয়ে গুরুর কাছে এলো। গুরু বললেন, তুমি কিছু বলবে? ছাত্র বলল, যখন আমরা কাউকে ক্ষমা করতে না পারি, তখন একটা নেগেটিভ ফিলিং আমরা আমাদের মধ্যে বহন করি, ওই আলুর বস্তার মতো। যত বেশি দিন আমরা ওই নেগেটিভিটি বহন করব, জীবন তত বেশি দুর্বিষহ হয়ে উঠবে। শিক্ষা: রাগ বহন করা উচিত নয়, যত তাড়াতাড়ি সম্ভব ক্ষমা করে দেওয়া উচিত।